করে পকেট ভরে টাকা করে নিয়ে যাব, এটা কিন্তু নয়, আরো পকেট থেকে দিতে হবে। জগৎ মঙ্গলের জন্য এই কীর্তনটা। কেউ যদি পুণ্য করে আরেকজনকে দিতে পারবে না, আর যদি পাপও করে সেটাও দিতে পারবে না। তো সারাদিন পরিশ্রম, অনেক পরিশ্রম হয়েছে, ঘুম তো আসবে। এই যে রাত্রটা যদি রাধারানীর নামে যদি দেওয়া যায়, একটা দিন না একটা দিন কাজ হবে হবে। হয়তো এটা আমি বলতে পারবো না, কিন্তু কোনো না কোনো দিন তার ফল হবেই হবে। কারণ ভগবান বললেন, যদি কেউ কোনো কিছু করে আমার জন্য, তার ফল, তার ঋণটা আমি রাখি না, তার ফলটা আমি দিয়ে দিই। রাধে শ্যাম রাধে। এবার যদি নয়ন মুদে থাকি, অন্তরে গোবিন্দ দেখি, আর নয়ন মেলিয়া দেখি শ্যাম। যেই না এই কথাটা বললেন, সঙ্গে সঙ্গে ললিতা, বিশাখা, সুদেবী, সুচিত্রা, চম্পক, ইন্দুরেখা সবাই রাধারানীর উপরে রেগে গেলেন। আরে রাধে, তুই এটা কি বললি? যদি নয়ন মুদে থাকি, অন্তরে গোবিন্দ দেখি, নয়ন মেলিয়া দেখি শ্যাম, তাহলে তোর মধ্যে এত যন্ত্রণা কিসের? যন্ত্রণা তো থাকার কথা না। বলে জানিস, যুগায়িতম নিমেষেন
নিমেষেন
চক্ষুষা পাপৃশায়িতম শূন্যয়িতম জগৎ সর্বং গোবিন্দে বিরহেন মে।
রমে।
যুগায়িতম নিমেষেন, শিক্ষাষ্টকম শ্লোকের খুব সম্ভবত 7 নম্বর শ্লোক। শিক্ষাষ্টকম শ্লোকের মহাপ্রভু যে 8টি শ্লোক লেখলেন, তার মধ্যে খুব সম্ভবত 6 নম্বর নয়তো 7 নম্বর শ্লোক হবে এই শ্লোকটা। যুগায়িতম নিমেষেন চক্ষুষা পাপৃশায়িতম শূন্যয়িতম জগৎ সর্বং গোবিন্দে বিরহেন। অর্থাৎ সখীদের বললেন, সখী শুন, ওই যে আমরা যে নিমেষ চোখের যে পলকটা দিই, রাধারানী হয়ে থাকে। এই পলকে মনে হয় যেমন একটা যুগ চলে যায়। 12 বছরে তো একটা যুগ চলে যায়। আমার এটা মনে হয়। যুগায়িতম নিমেষেন চক্ষুষা পাপৃশায়িতম। তখন সময় আমার আর কিছু ভালো লাগে না। তাই বলছি যে আমার তাকে শুধু দেখতে ইচ্ছা করে। যদি নয়ন মুদে তাকি অন্তরে গোবিন্দ দেখি,
যদি মুদে থাকি অন্তরে গোবিন্দ দেখি,
সখী নয়ন লিয়া দেখি শ্যাম।
সখীরে নয়ন মে লিয়া দেখি
ও সখী রে, যদি চলে যাই পথে, অবুঝি শ্যাম যায় মোর সাথে সাথে। শোন সখী, আমি ওই রাস্তা দিয়ে যখন চলি বৃন্দাবনের পথ দিয়ে, তখন সময় আমার সঙ্গে যেমন কে যেন আমার পার সঙ্গে পাটা ধাক্কা দেয়। ও সখী রে, যদি চলে যাই পথে, অবুঝি সে যায় মোর সাথে সাথে। চরণে চরণ ঠেকাইয়া সখী রে,
সখীরে সখী যদি চলি যাই পথে, সে যায় মোর সাথে সাথে, চরণে চরণ ঠেকাইয়া সখী রে,
সখী রে, যদি চলে যাই পথে, অবুঝি সে মজায় মোর সাথে সাথে। চরণে চরণ ঠেকাইয়া আসো রে।
সখী রে সখী, যদি চলি যাই পথে, অসখী শ্যাম যায় সাথে সাথে, চরণে চরণ ঠেকাইয়া সখী রে।
ও সখী ভ্রমেতে সঙ্গে তো না দেহ দেখি,
সখী ভবে রাইয়া রাখি, সঙ্গে তোমাকে দেখি,
ওরে ভ্রমেতে কি রাইয়া কি সখী রে, সখী রে,
ওরে রাইয়া রাখি, সঙ্গে তোমাকে দেখি,
ওরে ভ্রমেতে কি রাইয়া কি সঙ্গে তো না দেহ দেখি,
দেখি রাইয়া রাখি,
ও মরম সখী রে, ও মরম সখী রে,
সখী রে, আমার সখী রে,
আরে ও মরম সখী রে, ও মরম সখী রে,
আরে ও আমার সখী রে, আমার সখী রে,
আরে ও সখী রে, ও মরম সখী রে,
আরে আমার সখী রে, আমার সখী রে,
আরে ও মরম সখী রে, ও মরম সখী রে,
আরে আমার সখী রে, আমার সখী রে,
সঙ্গে তো না কেহ দেখি,
ফিরাইয়া আখি সঙ্গে তো না কেহ দেখি,
ওরে ভ্রমেতে ফিরাইয়া সঙ্গে তো না কেহ দেখি,
ফিরাইয়া আখি সঙ্গে তো না কেহ দেখি,
ওরে সঙ্গে তো না কেহ দেখি,
সঙ্গে তো না কেহ দেখি,
ওরে সঙ্গে তো না কেহ দেখি,
সঙ্গে তো না কেহ দেখি,
ওগো ভ্রমেতে ফিরাইয়া
ফিরাইয়া আখি সঙ্গে তো না কেহ দেখি,
পথের মধ্যে পড়ি মুরছিয়া, পথের মধ্যে পড়ি মুরছিয়া। আমার কি হয় জানিস, যখন আমি পথে চলি সখী, তখন সময় আমার কি হয়, হঠাৎ করে বুঝি আমার পার সঙ্গে কার জানি পাটা ধাক্কা দেয়, সেটা অন্য কেউ নয়, কৃষ্ণের চরণের মতো লাগে। আর যেই না এই ধাক্কা পায়, সঙ্গে সঙ্গে ফিরিয়ে তাকাই, ভ্রমেতে ফিরাইয়া আঁখি, সঙ্গে তো না কেহ দেখি। আর কি হয়, ধরুন কেউ যদি এভাবে সামনের দিকে হাঁটে আর পিছন দিকে এইভাবে যায়, সামনে যদি কিছু তাকে দেখবে, দেখবে। আর রাধারানী পথের মধ্যে পড়ে গেলেন, পথের মধ্যে পড়ি মুরছিয়া। সখী শোন, ও সখী রে, আমি বলিলাম তোদের আগে, ওরে দাগা পাইলাম আমি শ্যামদাগে, ওরে ছাড়ো জীবনের নাহি দায় সখী রে।
ও প্রাণ সখী রে, অসখী দাগা পাইলাম,
কহিল তোদের আগে,
ওই আমি দাগা পাইলাম সমদাগে।
ওরে ছাড়ো
আর নাহি
জীবনের নাহি দায়।
সখী রে,
আজ কীর্তন যখন প্রথম শুরু করলাম রাত্রিবেলা, শুরু করার সময় একটা কথা বলেছিলাম, অভিসার কীর্তন কয়জনে শ্রবণ করেছিল? রাধে রাধে, রাধে রাধে। অভিসার কীর্তন কয়জনে শ্রবণ করেছিল? 3.5 জন। আজ এই ঘটনা ঘটে গেল, এটাও রাধারানীর কৃপা। 3.5 জন না এখানে, কারণ মা তো অর্ধেক।
জয়
আপনারা তিনজন পুরুষ, আপনারা তিনজনের নামটা কি কি এটা আমি জানি না। তো আজকের জন্য একজনের নাম সিটিমাইকি, একজনের নাম রায় রামানন্দ, আর একজনের নাম স্বরূপ দামোদর। আজকের জন্য জয় রাধে।
রাধা
আর মায়ের নাম প্রতিভা দেবী। আসলে অভিসার কীর্তন যত কম মানুষ হয় তত কীর্তনের মধ্যে মধু বেশি থাকে, আর নয়তো ধামাইল দিয়ে কীর্তনের মধ্যে কোনো কিছু সার অংশ কিন্তু মিলে না।
রাধা
মিলে ধামাইল হবে ঠিক, কিন্তু পদাবলী কীর্তন হবে না। আজকের জন্য আপনাদের কিছুক্ষণের সময়ের জন্য আপনাদের নাম এই নাম, কারণ মহাজনের পদের সঙ্গে আপনাদের সংখ্যায় মিলে গেল। রাধারানী বললেন, সখী, তার চরণে আমি সবকিছু সঁপে দিলাম। প্রাণ সখী রে।